এবং এই এসপি ধীতিমান ভট্টাচার্য উদয়ন গুহ হাইকোর্ট ব্যানার্জির নির্দেশে আরে অ্যারেস্ট তো উদয়ন গুহকে আগে করতে হবে খুব প্রমাণিত পুলিশ বিরোধী দলনে তাকে খুন করতে চেয়েছিল খুনের গেলে খানার জন্য আক্রমণ হয়েছে এবং এই এসপি ধীতিমান ভট্টাচার্য উদয়ন গুহ হাইকোর্ট ব্যানার্জির নির্দেশে করে রিসিভ করিয়েছি করন বর্ধন দে এবং সুচিম বর্মদের উপর যে হামলা তার জমা দিয়েছি আর রিসিভ করিয়েছি আমরা বসি কাছে ওকে বলেছি কোর্টে দেখার কারণ আজকে এখানে এসেছি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের অন্ডারবল জাস্টিস সম্মানীয় স্বগতা ভট্টাজ্য মহাদর অর্ডারে আমরা তার কাছেই যাব তার কাছে যাব উনি বলছিলেন যে গাড়ি ভেঙেছে তাকে অ্যারেস্ট করা হয়ে গেছে আরে অ্যারেস্ট তো উদয়নকে আগে করতে হবে কালকে এই খবর আমি পেয়ে গভর্নর ডিজিপি সবকে আমি দিয়ে এসেছি